চলে এসেছি আমাদের হোটেলে। আমরা রামেনটা অনেক বেশি খাই না? এই দেখো, এই আইস স্কেটিংটা এখান থেকে দেখা যাচ্ছে।
Sara, Sara, Sara.
হ্যাঁ যাচ্ছি বাবা, খেতেই যাচ্ছি, খিদে পেয়ে গেছে ওর কিন্তু। এর আগেও হিনোডিয়াতে আমরা এসেছি, আর এই রামেনটা, স্পিনাচ রামেনটা আমার এত ভালো লেগেছিল, তাই শুভ্রকে বললাম ওখানেই যাবো আবার। Oh gosh, yeah.
In the bottom, I ate it.
তুমি তো কিছু খেতে পারলে না শুভ্র,
কিছু খেলাম না,
কিছুই খেলো না, সব ঠুসে নিয়েছে।
বড় লঙ্কা ছিল।
না বাবা, একটা খেয়ে নাও। দিও, এই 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 এই, একটা খেয়ে নে, একটা খেয়ে নে। গুড বয় রিও। না, আমি একটু নুডলস খাবো।
দাদা এটা খেতে দাও, খেতে দাও। তোমার খাওয়া।
গুড বয়, আমি তো এক ভালোবাসি রে মালিক। খাও বাবা, গুড জব। আমার ঘাড়ের উপরে ছাড়ছেই না। ওরে বাবা রে, দেখো তো সবার সামনে এরকম করলে হয়। আচ্ছা, সান ফ্রান্সিসকোতে কিন্তু বরফ পড়ে না। এখানকার ঠান্ডাটা কিসে বলুন তো? হাওয়াতে, প্রচন্ড হাওয়া দেয় এখানে। এখন 11 ডিগ্রি, আমি কোনো জ্যাকেট পরিনি, একটা কটনের ফুল হাতা পরেছি। ঠান্ডা লাগছে, কিন্তু ঠান্ডাতে যে আমি শিউরে উঠছি ওরম কিছু না। It's just থাকতে থাকতে অভ্যেস হয়ে যায়। অনেকক্ষণ বাইরে থাকলে, অনেকক্ষণ হাওয়াটা খেলে ঠান্ডা তো অবশ্যই লাগবে। কিছুক্ষণের ওয়াক বলে হয়তো লাগলো না, কিন্তু ওই যা সয়ে যায়। যখন প্রথম প্রথম এসেছিলাম, বাবা এই ঠান্ডাতেই কেঁপে উঠতাম। এই দেখো, সরো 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 সরো।
Sara, Sara, Sara. See, people will hang like that and go.
এই দেখো, সান ফ্রান্সিসকোতে লাইট রেল থাকতে পারবে, কিন্তু আমাদেরটা উঠিয়ে দিল। এই যে মেসিজের এটা আইকনিক ক্রিসমাস ডেকোরেশনস। আমাদের ট্রামটা রাখলে পারতো জানো তো। দেখো এখানে সব রেলস রয়েছে, কি অসুবিধা হয়েছে, আমাদের একটা হেরিটেজ বলে রেখে দিত। আর এটা হচ্ছে এখানকার রেড বাস, পুরো শহরের ট্যুর করায়। চলো চলো চলো, চলে এসেছি আমাদের হোটেলে। আজকে তো আর আমরা বাড়ি যাচ্ছি না, আজকে সান ফ্রান্সিসকোতেই থাকবো, কারণ লাইটিং দেখাটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তো এই হোটেলটায় রাত্রের বেলা থাকবো। এখানে তো এরা বেশ সুন্দর করে সাজিয়েছে দেখছি। এটা হচ্ছে সান ফ্রান্সিসকোর ওয়েস্টিন হোটেল। বাহ, ওরে বাবারে, রিওর ইন্টারেস্ট লেগে গেছে এখানে, খুব মজা লাগছে বাবা। এটা কি ট্রেন চলছে?
ওই দেখো ছেলেটা আমার দৌড়ে বেড়াচ্ছে, খুব মজা লেগেছে। কোথায় ট্রেনটা, কোথায়? খুব মজা লেগেছে। এই তো ট্রেন, খুব মজা পেয়েছে এটাতে। ট্রেনের পিছে পিছে দৌড়াচ্ছে, আবার যাবে। বেশ সাজিয়েছে হোটেলটা। শুভ্র পার্কিং করছে, ওটা করে তারপর আমরা রুম পাবো। এই তো এসে গেছে, ড্যাডি এসে গেছে। চেকিং করে নাও তুমি। ওখানে একটা ট্রেন রয়েছে, তোমার ছেলের তো হেভি ইন্টারেস্ট লেগে গেছে। ওখানে একটা আছে।
You have a $20 worth of food and beverage credit used in the hotel.
You can pick something out too.
You can use it at any of these places.
ওরা সবাইকে গিফট দিচ্ছে। Pick one, Rio, pick one.
Let's get on these items down here. Stop by the concierge desk in the front.
Oh, thank you.
I'll give it to you.
Merry Christmas. আমি তো খুশি হয়ে গেছি। আস্তে আস্তে,
Faster.
ফাস্টার।
বাবা।
এটা আউটসাইডে। ওয়াও, এটা আমি জানতাম না তো।
ওই দেখ, ওখান থেকে ইয়ে দেখা যায়, সরি সরি, ওইটা ইয়ে দেখা যাচ্ছে, স্কেটিং
লিফটটা আউটসাইডে, বিল্ডিং এর আউটসাইডে। আস্তে।
Yes.
করছে সব।
হ্যাঁ,
ওকে, কাম।
Come, Mama.
এই তো, এই তো। রুমে এসে কেরম লাগছে? ভালো লাগছে?
মধু ঠিক শুনেছে।
Wow, we'll go to Ghirardelli.
Can we go to Ghirardelli now?
Ice স্কেটিংটা এখান থেকে দেখা যাচ্ছে।
চলো, তারা এটা অন করে নিয়ে এখানে।
বাহ।